নোমান ভাই, কি হচ্ছে এখানে?
এখানে রাধা ভাই চলতেছে,
হ্যাঁ,
রাধা ভাই চলতেছে, চিংড়ি মাছ বুনো হইব ভোর রাতে খাওয়ার লাই।
কি বলো, মানে রোজা রাখার জন্যই তো।
হ্যাঁ, স্যারি খাওয়ার লাই পাক চলতেছে।
আপনার ডিউটি শেষ হয়েছে কয়টা বাজে?
ডিউটি যাচ্ছে হবে 3টার দিকে।
3টায়। তো সম্মানিত বন্ধুরা, শুনতেই পেলেন, যদিও মনের মধ্যে কষ্ট লুকানো, কিন্তু মুখে হাসির কোনো কমতি নেই, লক্ষ্যই করছেন। রাত বাজে এখন 4টায়, কিছুক্ষণের মধ্যে হয়তো বা আজান দিয়া ফেলবো, 1 ঘন্টা পর, ঠিক না?
হ্যাঁ।
তো 1 ঘন্টার ভিতরে এই চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ, এই রসুন কাটা হইতাছে, মানে শর্টকাট এটা রানবো, তারপরে খেয়ে রোজাটা রাখা হবে। তো আজকে আমি অনাকাঙ্ক্ষিতভাবে তাদের এখানে আইসা পড়ছি, তো আমারও এখানে আজকে খেতে হবে ইনশাল্লাহ।